সবাইকে সম্বোধন করে আল্লাহ বলতেছেন, এ মুসলমানের দল, এ মুসলমানের বউয়ের দল, তোমাদেরকে আমি কয়েকটা ওয়াজ করবো। কেডা ওয়াজ করবেন বলেন না আপনারা? কেডা ওয়াজ করবেন? আল্লাহ ওয়াজ করবেন, আল্লাহ ওয়াজ করবেন। আল্লাহ বলতেছেন তোমাদেরকে আমি কতগুলো ওয়াজ করবো, কতগুলো ওয়াজ দিয়ে করবো। এর আগে ইনিত তাকাইতন না, এ মুসলমান মহিলারা, এ মুসলমান বেটিয়ান, তোমাদের অন্তরের মধ্যে আমি আল্লাহর ভয় ঢুকাও। আল্লাহর ভয় যদি কারো অন্তরে থাকে আর ওয়াজ যদি করে তো এটা অন্তর লাগব। আর ভয় নাই, এক কানে দিয়ে ঢুকবো আর এক কানে দিয়ে বাইরে উড়া দিব, ঠিক না বেঠি? এই কারণে আগে আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, কি করো, তোমার অন্তরের মধ্যে আমি আল্লাহর ভয় ঢুকাও। ও মহিলার দল, অন্তর আমি আল্লাহর ভয় ঢুকাও। যদি আমি আল্লাহর ভয় ঢুকাইতে পারো ও মুসলমান মহিলারা, তাইলে আমি তোমাদেরকে কয়েকটা ওয়াজ করব, একটা একটা করে আমি শোনাই, সব কয়টা ওয়াজ শুনবো না। এক নম্বরের কথা বলতেছেন, ইনিত্তাকাইতুন্না ফালা তাখদানা বিল কওল। ও মুসলমান বেটিয়ান, ও মুসলমান মহিলারা, আমি বলি না, আমার আল্লাহ বলেন। কন আমার আল্লাহ বলেন, ঠিক না বেটি? আল্লাহ কইতেছে না মুসলমান মহিলারা, আগে অন্তরের মধ্যে ভয় ঢুকাও, আর যদি ভয়টা ঢুকাও তা আমি আল্লাহ তোমাদেরকে কয়েকটা ওয়াজ করতেছি। এক নম্বরের ওয়াজ, তোমাদের আওয়াজটা সামলাও। কি করা? আওয়াজ সামলাও। আল্লাহ কি কই মু আপনারা রে, আল্লাহ কোন মুখ সামলাও। আর আমরা মহিলারা আওয়াজ থামাইতো কি করতো, জামাই সামনেও মারতো না, বোবা হয়ে বয়ে থাকতো, শ্বশুরের সামনে শাশুড়ের সামনেও কথা কইতো না, ভাইয়ের সামনে মার সামনে কথা কইতো না। এটা না, যাদের সামনে যাওয়া যায় না এদের সামনে তোমার আওয়াজটা সামলাও। দোলা ভাইয়ের সামনে আওয়াজ করো না, তালতো ভাইয়ের সামনে আওয়াজ করো না, চাচাতো ভাই, ফুফাতো ভাই, খালাতো ভাই, মামাতো ভাই এবং এ অফিসারদের সামনে, হাটে বাজারে গিয়া সারিয়া দোকানদারের সামনে আওয়াজটা কইরো না। যাদের সামনে যাইতে পারো না তাদের সামনে যাইও না, আওয়াজটাও করো না। আল্লাহ সর্বপ্রথম আওয়াজটা বন্ধ করাইছেন। হে মহিলারা, আওয়াজ বন্ধ করো। কেন আওয়াজটা বন্ধ করত? আওয়াজ বন্ধ করবার কারণ কি? কারণ ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদ। আল্লাহ বলেন, আল্লাহ সৃষ্টি করছেন আমাদেরকে, এই কারণে আপনি কি জাত, আমি কি জাত, উনি কি জাত, সব জানেন আল্লাহ। কোন জানেন কিনা জানেন না? আল্লাহ কইতেছেন, এ বেটিয়ান, তার মুখের আওয়াজ সামলা। একদল বেড আইনা সেই তার ভিতর খারাপ। বেটেনদের দূর দিছেন না, দোষ কার? একদল বেড়াইন আছে তার ভিতর খারাপ, ভিতর অন্তর অন্তরটা একবার রুগী হয়ে গেছে গিয়া। তুই যদি খালি আওয়াজটা কর, তোর মুখের মধ্যে একটা মাধুর্যতা আছে। আপনারা খেয়াল করে দেখেন, বেটেনদের আওয়াজের মধ্যে একটা মাধুর্যতা আছে, এই মাধুর্যটা বেটার মধ্যে নাই। এই মাধুর্যটা দিছে কেন? মাধুর্যটা দিছে আল্লাহ স্বামীর মন খুশি রাখবার লাগি, দুলাভাইয়ের মন খুশি করবার লাগে না, তালতো ভাইয়ের মন খুশি করবার লাগে না, চাচাতো ভাই, ফুফাতো ভাই, মামাতো ভাই, খালাতো ভাই এদের মন খুশি করবার লাগে না, এনজিওর অফিসারদের মন খুশি করবার লাগে না, দোকানদারের মন খুশি করবার লাগে না, ড্রাইভারের মন খুশি করবার লাগে না, স্বামীর মন খুশি করবার লাগে। ঠিক না বেটি? এই জন্য বলতেছেন তোর আওয়াজটা সামলা, এদের সামনে কথা কইস না। যদি কস ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদ, যে সমস্ত লোকের অন্তরের মধ্যে রোগ আছে, ভিতর খারাপ, ভিতর খারাপ, বেটাইন আছে ভিতর খারাপ, এরা চাইবো তোরে ব্যবহার করিয়া গুনাহগার বানাইতো। এলে কোন আওয়াজটা সামলাও। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, আমরা আল্লাহ কোন ভিতর সামলা, কোন মুখ সামলাও, আওয়াজটা যার সামনে মনে কয় তার সামনে কইও না। কিন্তু আমাদের দেশের মহিলারা আরো বেশি কি করে কথাটা ছাড়ে। তে ভাইয়েরা আমার, আল্লাহ কোন মুখ সামলাও, আর বেটেনতে মুখ একবারে বেহায়ার মতো কি করছে, মাঠে ময়দানে ছাড়িয়ে দিতেছে, ছাড়তাছে কিনা ছাড়তাছে না? ভাইয়েরা আপনারা মেহরবানি করিয়া যার অধীনে যে মহিলা আছে তার মুখটা সামলানি দরকার আছে। আমার বউ আছে আমি সামলাই তুইব, আমার মেয়ে আছে আমি সামলাই তুইব, আমার অধীনে যদি আমার বোন থেকে দেখে সামলাই তুইব, ঠিক না বেটি? তাহলে এক নম্বরের ওয়াজ আল্লাহ বলতেছেন মুখটা সামলাও। আমরা কি মুখ সামলাইতে রাজি আছি? কয় আমরা অধীনে যারা আছে এদেরকে কি সামলাইতে আমরা রাজি না? এক ওয়াজ গেছে, সংক্ষেপে সংক্ষেপে কইতাছি। দুই নম্বর ওয়াজ, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। দুই নম্বর বিষয়টা হইল আমার আলোচ্য বিষয় আজকের। হে মহিলারা, তোমাদের কর্মস্থল তোমাদের ঘর। মহিলাদের কর্মস্থল কোন জায়গা বলেন আপনারা, কোন জায়গা? আমার সাথে আপনারা মাতলে আমি একটু খুশি হইম। আল্লাহ বলতেছেন মহিলারা তোমাদের কর্মস্থল তোমাদের ঘর। ঘর ঠিক করেন কোন ঘর? বিয়ার আগে ঘর একটা, বিয়ার পরে ঘর আরেকটা। বিয়ার আগে বাবার ঘর, বিয়ার পরে স্বামীর ঘর। মাথেন না যে আপনারা? আল্লাহ বলতেছেন ও মহিলারা তোমাদের কর্মস্থল তোমাদের ঘর। এটা আমার কথা না, কোরআন শরীফের কথা। বলেন না আপনারা, কার কথা? কোরআন শরীফের কথা। আমার কথা যদি হয় উড়ে ফেলে দিবেন আমার মুখ, অসুবিধা নাই। আর কোরআন হাদিসের কথা যদি হইয়া থাকে মাথার উপরে রাখেন, যতটুকু পারে আমল করেন, ঠিক না বেঠি? তা আল্লাহ বলতেছেন ও মহিলারা তোমাদের কর্মস্থল তোমাদের ঘর। ঘর কোনটা? ঘর দুইটা, বিয়ার আগে একটা, বিয়ার পরে একটা। বিয়ার আগে বাবার ঘর, বিয়ার পরে স্বামীর ঘর। আল্লাহ কোন তোমরা তোমার এই দুই ঘরের মধ্যে কাজকর্ম করবা। বিয়ার আগে বাবার ঘরে কাজ করবা আর বিয়ার পরে স্বামীর ঘরে কাজ করবা। তোমাদের কর্মস্থল হাটে ঘাটে মাঠে ময়দানে বাজারে বন্দরে অফিসে আদালতে তোমাদের কর্মস্থল না। মাথেন না যে আপনারা? এরপরে আইন, তাইলে কি ট্রেন ঘরের বাইরে যাইতে পারতো না?
আল্লাহর কথা তো বোঝা যায় এরা ঘরের ভিতরে থাকতো, এখন এরা কি ঘরে ঘরের বাইরে যাইবার দরকার নাই? অসুখ হয়ে গেছে চিকিৎসা করতো, ঘরে বইয়া পারে না, তাইলে কি বাইরে যাইতো না? বাবার বাড়ি থেকে কি নানার বাড়ি যাইতে পারতো না? মামার বাড়ি যাইতে পারবে না? চাচার বাড়ি যাইতে পারবে না? কয় আপনারা পারবে কিনা পারবে না? পারবে কেমনে কয়? আল্লাহ যদি কন তা তো বোঝা যায় খালি বাবার ঘর আর স্বামীর ঘরে থাকবো, আর কোথাও যাইতে পারবে না। আল্লাহ কন না না, মহিলারা কোনো এখানে জেলখানার ঢুকছে না, মহিলারা জেলখানার ঢুকাইছেন আল্লাহ। কইছেন ঘর কাম কর, কিন্তু বাবার বাড়িতেও যাইতে পারবে, মামার বাড়িতেও যাইতে পারবে, শ্বশুর বাড়িতে যাইতে পারবে, চিকিৎসার লাগি হাসপাতালে গিয়ে ভর্তি হইতে পারবে, কোনো রকমের অসুবিধা নাই। কিন্তু আল্লাহ কন আমার শর্ত আছে, ও মহিলারা শর্ত মতে ঘরের বাহিরে যাইবা, শর্ত ছাড়া ঘরের বাহিরে যাইতে পারবা না। যেইভাবে মনে চায় তুমি ঘরের বাহিরে যাইবা, এটা হইতে পারে না। তুমি যদি ঘর থেকে বাহিরে হওয়ার লাগে তাইলে ঘর থেকে বাহির হইবা কেমনে? ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ কোন ও বেটি তুমি ঘর থেকে যাইতে পারবা, কিন্তু বর্বর যুগের অসভ্য মহিলাদের মতো না। বর্বর যুগ হইল আবু জেহেলের যুগ, মাথেন না দিয়ে আপনারা? বর্বর যুগ আবু জেহেলের যুগ, আবু আবু অসভ্য মহিলারা, আবু জেহেলের লোকের মহিলা দ্বারা এরা অসভ্য মহিলা ছিল। বর্বর যুগের অসভ্য মহিলারা যেভাবে অর্ধ উলঙ্গ হইয়া রাস্তাঘাটে চলাফেরা করত, এইভাবে ঘর থেকে বাহির হইয়া যাইও না। তোমরা পর্দার ভিতর দিয়া তোমার মামার বাড়ি যাইবা, পর্দার ভিতর দিয়া বোরকা হেজাব লাগাইয়া, বোরকা লাগাইয়া, মাথা হেজাব লাগাইয়া, সারা শরীর আবৃত্তি করিয়া, সারা শরীর ঢাকিয়া বাবার বাড়ির থেকে নানার বাড়ি যাও, কোনো অসুবিধা নাই। স্বামীর বাড়ির থেকে বাবার বাড়ি যাও, হাসপাতালে গিয়ে ভর্তি হও, কোনো অসুবিধা নাই। চিকিৎসার লাগি তুমি যাও, কোনো অসুবিধা নাই। কিন্তু বর্বর যুগের অসভ্য মহিলাদের মতো না, আবু জেহেলের যুগের মহিলা, বেহায়া মহিলা, এদের মতো তোমরা রাস্তাঘাটে চলাফেরা করতে পারবা না। তোমরা চলাফেরা হেজাব লাগাইয়া বুরকা পরিধান করিয়া রাস্তাঘাটে চলাফেরা করবা। মাথন না দিয়ে আপনারা কয়েন তোলে সুযোগ আছে কিনা নাই? আরো ধরে কোন সুযোগ আছে কিনা নাই? তাইলে আমরা বুরকা লাগাইয়া যাইতাম না বুরকা ছাড়া যাইতাম? তাইলে ফর্দা করণ ফরজ, ঠিক না বেটি? কোরআন শরীফের হুকুম, কোরআন শরীফের হুকুম যেহেতু ফর্দা করা ফরজ, কয়েন আপনারা ফরজ মানতে রাজি আছেননি? আরো দূরে কন কারা কারা মানতে রাজি আছে একটু দেখি। আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দান করো।